ওম নমো ভগবতে বাসুদেবায়। বিশ্বশান্তি কামনায় দেশ ও জাতির কল্যাণার্থে বহু যুগের ঐতিহ্যবাহী ধামঘর শ্রী শ্রী বাসুদেব মন্দিরের ভক্তদের উদ্যোগে আয়োজিত হচ্ছে অষ্টম বার্ষিক মহোৎসব।
এই বছর চোদ্দশো একত্রিশ বাংলা অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষোলো প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন মহোৎসব অনুষ্ঠিত হবে। উৎসব অঙ্গন হল শ্রী শ্রী বাসুদেব বাড়ি, ধামঘর, মুরাদনগর, কুমিল্লা। অনুষ্ঠান সূচি চোদ্দশো একত্রিশ বাংলা অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সন্ধ্যা সাত ঘটিকায় শ্রীমদ্ ভাগবত পাঠ। পাঠক ভক্তপ্রবর শ্রী বিশ্বজিৎ পাল, পলাশ, নরসিংদী।
ছাব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার সন্ধ্যা সাত ঘটিকায় শ্রী শ্রীমদ্ ভাগবত পাঠ। পাঠক ভক্তপ্রবর শ্রী তমান কৃষ্ণ সাহা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া।
সাতাশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার রাত সাত ঘটিকায় শুভ অধিবাস, মঙ্গল ঘট স্থাপন ও কীর্তন। পরিবেশনায় শ্রী গোপাল জিউর সম্প্রদায়, নারায়ণগঞ্জ, কাচারিগল্লি। পৌরোহিত্য করিবেন শ্রীযুক্ত বাবু কালীশঙ্কর চক্রবর্তী, প্রাক্তন প্রধান শিক্ষক, দারোরা দীনেশচন্দ্র উচ্চ বিদ্যালয়। পূজারী শ্রীযুক্ত বাবু বিপ্লব চক্রবর্তী, ধামঘর বাসুদেব মন্দির।
আঠাশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার অরুণোদয় হইতে শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন শুভারম্ভ।
উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার মহাপ্রভুর ভোগরাগ ও মহাপ্রসাদ বিতরণ।
তিরিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার অরুণোদয়ে তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন সমাপন, দধিমঙ্গল ও মহন্ত বিদায়। নিবেদক ও আয়োজকবৃন্দ
ভক্তচরণ পদরজ প্রার্থী বাসুদেব মন্দিরের দীন ভক্তবৃন্দ।
সভাপতি তুলসী রঞ্জন সাহা,
সাধারণ সম্পাদক শঙ্কর রায়।
কোটেশ্বরায় শিব।